তার পাশাপাশি হচ্ছে যে যারা অ্যাক্টিভিস্ট রয়েছেন হাসিনার আমলে, যারা হাসিনার বিরুদ্ধে অনবরত সংগ্রাম করেছেন, দুই হাজার চব্বিশের নির্বাচনের পর যখন প্রত্যেকটা রাজনৈতিক দল ভেঙে পড়েছিল, প্রায় নিষ্ক্রিয় হয়ে গিয়েছিল, চুপ করেছিল, তখনও কিন্তু সেই সোশ্যাল অ্যাক্টিভিস্টগুলি তাদের কার্যক্রম চালু রেখেছিল। তারা অনবরত শেখ হাসিনার বিরুদ্ধে বলে যাচ্ছিল, লাউডলি বলছিল এবং তার ভুল, তার অন্যায়, তার অত্যাচার, তার নির্যাতন তারা এই সরকারকে প্রভাবিত করেছে। যদি আমি উদাহরণ তিনি বলি, পিনাকি ভট্টাচার্য, তিনি একাই কিন্তু ভারতকে বয়কট করার ডাক দিয়েছিলেন। সে সময়টা কিন্তু কোনো রাজনৈতিক দলের তেমন কোনো ভূমিকাই ছিল না। সো এরকম অনেকে অনেক কাজ করেছেন। তো তারাও এখন অবধি ডক্টর ইউনূস স্যারের সরকারকে হচ্ছে সমর্থন জুগিয়ে যাচ্ছেন এবং তারা বলছেন তাদের মতো করে যে এই সরকার যদি ক্ষমতায় যত বেশি দিন থাকবে ঠিক ততদিনই হচ্ছে যে এই দেশটার হয়তোবা উন্নতি হবে, এই দেশটা আর সামনের দিকে এগিয়ে যাবে। আমরা ইউনূস স্যারের মতো একটা রত্নকে আমাদের মাথার উপর পেয়েছি ছায়া হিসেবে, তার ছত্র ছায়ায় এই দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হলে আরো কিছুদিন তাকে ক্ষমতায় থাকা উচিত। শুধু যে অ্যাক্টিভিস্টরা এরকম বলছেন সেটা কিন্তু না, অন্যদিকে অ্যাক্টিভিস্টদের ভিতরে একটা কুন্দল সৃষ্টি হয়েছে। কিছু অ্যাক্টিভিস্ট রয়েছে তারা ইউনূস স্যারের খুব বেশি কঠোর নগ্ন সমালোচনা করছেন, যেমন গোলাম মাওলা রনি, তার পাশাপাশি মাসুদ কামাল, এরকম বেশ কিছু মানুষ রয়েছে। এখন তাদের ভিতরেও যেহেতু একটা দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়ে গিয়েছে, মূল উদ্দেশ্য, মূল কথা, মূল বক্তব্য কিন্তু এটাই যে এই ইউনূস স্যারের সরকার কবে, কতদিন পর, কবে নাগাদ হচ্ছে যে এই দেশে নির্বাচন অনুষ্ঠিত করবে, এই দেশের মানুষকে ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ করে দিবে। এটাকে ঘিরে সাধারণ মানুষের মনেও রয়েছে দুই ধরনের চিন্তা ভাবনা, দুই ধরনের হিসাব নিকাশ। কিছু মানুষ চাচ্ছে আমরা ষোলো বছর ভোটাধিকার প্রয়োগ করতে পারিনি, আমাদের ভোটের অধিকার হারিয়েছি অনেকদিন হলো, তাই আমরা আবারও চাই নতুন করে যেন খুব দ্রুতই নির্বাচনের আয়োজন করা হয়, আমরা যেন ভোট ভোটাধিকার প্রয়োগ করতে পারি, আমরা যেন নিজের ভোট দিয়ে সরকার গঠন করতে পারি, আমাদের মনের ইচ্ছে মতো যেন এই দেশে সরকার গঠন করা হয়। এইরকম একটা মনোবাসনা নিয়ে কিছু মানুষ মনে মনে চিন্তা করছে, তাদের মতো করে কথা বলছে, কেউ বা কথা বলছে না, চুপ করে আছে। কিন্তু কিছু কিছু মানুষ বা সমাজের একটা বিশেষ অংশের মানুষের মনে নির্বাচনকে ঘিরে আবেগ, ইমোশন, ভালোবাসা এবং আশা, স্বপ্ন দলের মানুষ চাচ্ছে যে এই ইউনূস স্যার যতদিন পারে ক্ষমতায় থাকুক, কারণ তিনি ক্ষমতায় থাকলেই হয়তো বা দেশটা সামনের দিকে খুব ভালোভাবে এগিয়ে যেতে পারবে। তারা অনেকেই কথা বলছে যে এই ইউনূস স্যারকে অন্তত পাঁচ বছর টিকিয়ে রাখবে, প্রয়োজনে তারা এই সরকারকে টিকিয়ে রাখার জন্য, এই সরকারকে এই যেন খুব দ্রুতই নেমে যেতে না হয়, পদত্যাগ করতে না হয়, সে কারণে প্রয়োজনে তারা সরকার আন্দোলনের সরকার রাখার আন্দোলন করা শুরু করবে। সো এই যে রাজনৈতিক দল সহ পাশাপাশি সাধারণ মানুষের ভিতরেও এই নির্বাচনকে ঘিরে একটা দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে, সেটার একটা সুরাহা কিন্তু সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে বারবার বলা হচ্ছে যে আমরা সামনের দিনে আগামী ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশের জুনের ভিতরে নির্বাচন দেব। এখন যদি ডিসেম্বর থেকে জুনের ভিতরে নির্বাচন অনুষ্ঠিত হয়, আয়োজন করা হয়, তাহলে সেই সময়টা নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করতে হয়। এই সময়টা নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করে জামাতের আমির জানিয়েছেন যে যদি জুনের ভিতরে নির্বাচন দেওয়ার ইচ্ছে থাকে তাহলে যেন ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি উনিশ তারিখে রমজান হবে, সেই রমজানের আগে যেন এই বাংলাদেশে নির্বাচনটা অনুষ্ঠিত হয়। কেননা রমজান মাসে আমরা জানি প্রত্যেকটা ধর্মপ্রাণ মুসলিম মানুষ ধর্মকর্ম নিয়ে ব্যস্ত থাকে, তার পাশাপাশি বিশেষ এবাদত থাকে ইফতারি, তারাবি, সেহেরির মতো। সো এই মাসটাতে নির্বাচন করা কোনোভাবেই সম্ভব না। রমজানের পরে রয়েছে পরীক্ষার্থীদের পরীক্ষা, সুতরাং তখন স্কুল কলেজ ফ্রি থাকবে না। সেসব প্রতিষ্ঠানে আমরা জানি যে ভোটের কেন্দ্র খোলা হয় এবং স্কুল কলেজের শিক্ষক যারা রয়েছেন তারা ভোট গ্রহণের কাজে দায়িত্ব নেন। সো সেই সময়টাও নির্বাচন করা যাবে না। তারপর পরে চলে যাবে কুরবানি, কিছু মানুষ হজে চলে যাবেন। সো তখন দেখা যাচ্ছে যে নির্বাচন লেট হয়ে যেতে পারে এবং তার ভাষা অনুযায়ী যে নির্বাচনটা আসলে অনিশ্চিত হতে অনিশ্চিত সময়ের দিকে চলে যেতে পারে। তো বিএনপি বলেছিল যে ডিসেম্বর মাসে করলেই সবচেয়ে বেশি ভালো হয়, যেহেতু নির্বাচন করার জন্য যুক্তিকতা নেই, সুতরাং এই কয় মাসে যেন তাদের কাজকর্ম কমপ্লিট করে দেন হচ্ছে যে তারা যেন নির্বাচনটা ডিসেম্বরেই করে ফেলে। অন্যদিকে জামাতের আমির জানিয়েছে যে যেন ফেব্রুয়ারি মাসেই নির্বাচনটা করা হয়, অর্থাৎ উনিশে ফেব্রুয়ারি রমজান মাস শুরু হওয়ার আগেই যেন নির্বাচনটা করা হয়। এই সব একটা বিশ্লেষণ এক একজনের ভিতর থেকে এক এক দিক থেকে এক এক রকম ভাবে আসতেছে। এনসিপি পার্টি যে ছাত্রদের নতুন দল, তারা চাচ্ছে যে আরো কিছু সময় যাক, তাদের সময় গেলেই কিন্তু আসলে দলীয় দিক থেকে যদি আমরা চিন্তা করি তাহলে তাদের লাভ রয়েছে। তারা যেহেতু নতুন একটা দল গঠন করেছে, তাদের অনেক কাজ রয়েছে এই দলটাকে পরিপূর্ণভাবে সাজাতে, এই দলটাকে জেলায় জেলায় উপজেলায় উপজেলায় কমিটি করতে হবে। তারপর তারা যদি আসলেই সত্যিকার অর্থে নির্বাচনে অংশগ্রহণ করতে চায় তাহলে তিনশো আসনে প্রার্থী দেওয়ার জন্য সেই রকম লোকবল তৈরি করতে হবে। তারপর তাদের সেই প্রত্যন্ত অঞ্চল জুড়ে জনমত সৃষ্টি করতে হবে, সেটা যেন সময়ের প্রয়োজন রয়েছে। এটা হচ্ছে তাদের দলীয় দিক থেকে সময়ের প্রয়োজন, যেটা যেহেতু তারা একটা সম্পূর্ণ নতুন ভাবে, নতুন আঙ্গিকে, নতুন রূপে বাংলাদেশে একটা নেতৃত্বের সৃষ্টি করতে চায়, তাদের যেহেতু নতুন স্বপ্ন বাঙালিদেরকে দেখাতে চায়, সুতরাং তাদের এই দলটাকে পরিপূর্ণভাবে সাজাতে, কমপ্লিট করতে একটু সময় লাগবে। এটা তাদের একটা দিক। দ্বিতীয় দিক যেটা রয়েছে সেটা হচ্ছে যে তারা যেহেতু আন্দোলনের নেতৃত্ব দিয়ে এই ইউনূস সরকারকে ক্ষমতায় বসিয়েছে, সুতরাং তারা চায় যে এই সরকার যদি আরো কিছু কাজ করে যায়, এই সরকার যদি এই দেশটাকে আরেকটু দূরে এগিয়ে নিয়ে যায়, এই সরকার যদি এই দেশটাকে আরো ভালো কিছু দিয়ে যায়, তাহলে হয়তোবা ছাত্রদের পক্ষে মানুষ কথা বলবে। কারণ ছাত্ররাই রাজনীতি করছে, ছাত্ররাই হচ্ছে যে নেতৃত্ব দিয়ে এই দেশটাকে ফ্যাসিস্ট মুক্ত করেছিল। আর ছাত্ররা যেহেতু নতুন দল তৈরি করছে, সুতরাং সবকিছু মিলেমিশে এনসিপি পার্টির পক্ষ থেকে সময় দেওয়ার জন্য কোনো দ্বিমত নেই বা তাদের সময় নিয়ে কোনো আপত্তি নেই। তো এই যে তিনটা দল তিনভাবে বিভক্ত হয়ে পড়লো, তার পাশাপাশি অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন তারা যে হচ্ছে যে বিভক্তি হয়ে পড়লো, সরকারও যে এক একটা দল থেকে ছিটকে পড়ছে, দূরে দূরে থেকে দূরে সরে যাচ্ছে, এটা কিন্তু ভালো বাংলাদেশের জন্য কোনো ভালো সাইন না। সো এই জায়গা থেকে উত্তরণের জন্য প্রত্যেকটা রাজনৈতিক দল এবং সরকারকে সুন্দর ভূমিকা নিতে হবে, খুব শান্তিপূর্ণভাবে আলোচনা করে তারপরে হচ্ছে যে একটা মতানৈক্যে পৌঁছাতে হবে, একটা সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, একটা ডিসিশন নিতে হবে যে কবে নির্বাচন হতে পারে। তাহলেই হয়তোবা বাংলাদেশের বুকে এখন যেমন শান্তশিষ্ট একটা রূপ রয়েছে ঠিক তেমনটাই থাকবে। নতুবা যত বেশি মতের বিরোধিতা সৃষ্টি হবে, যত বেশি রাজনৈতিক দূরত্ব সৃষ্টি হবে, যত বেশি রাজনৈতিক দ্বন্দ্ব সৃষ্টি হবে, ঠিক তত বেশি বাংলাদেশটা অস্থির হয়ে ওঠার একটা সম্ভাবনা রয়েছে। বাংলাদেশে আবারও হচ্ছে যে অস্থিরতা বিরাজমান করতে পারে, আবারও হচ্ছে যে সন্ত্রাসী আক্রমণ চলতে পারে, আবারও মারামারি, কাটাকাটি, হানাহানি, সংঘর্ষ শুরু হয়ে যেতে পারে। সো এইটা কিন্তু আমরা কোনোভাবেই সাধারণ মানুষ চাই না। আমরা প্রত্যেকে চাই বাংলাদেশটা শান্তিতে থাকুক, সুস্থ অবস্থায় থাকুক, সমাজে কোনো অস্থিরতা না থাকুক, সমাজে কোনো আতঙ্ক ভয়ভীতি না থাকুক, আবার যেন নতুন করে আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারি, আমরা কিন্তু সাধারণ মানুষ সেটাই চাই। তো আমাদের সেই চাওয়া কতটুকু কবে পূরণ হবে সেটা সময়ের জন্য অপেক্ষা করতে হবে। এখন আমি একটু চেক করে নিব, অনেকেই যুক্ত হয়েছিলেন, প্রত্যেককে বলবো যে আপনারা একটু কষ্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেন। আমি একটু চেক করে নিতে চাই কোনো কমেন্টস এসেছে কিনা, কারণ আমাকে কমেন্টসগুলো চেক করতে হয়, একটু কষ্ট করেন। আমি যেহেতু হচ্ছে যে শুনে শুনে কমেন্টগুলো আমাকে দেখতে হয়। একজন তিনটা এক্স লিখেছেন, অর্থাৎ আমার সাথে সহমত পোষণ করেছেন, তো আপনাকে ধন্যবাদ জানাই।